সামনে যেই আমার হচ্ছে হেডলাইট আছে, ফগ লাইট আছে, জাপানি কন্ডিশনে অরিজিনাল, ঠিক আছে ভাই? আপনি দেখতে পাচ্ছেন, অডিয়েন্স দেখতে পাচ্ছেন।
নীরব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, পলিটেকনিক ইনস্টিটিউটের opposite side and then city পাম্পের পাশের বিল্ডিং। যদি কেউ না পান গুগল ম্যাপে সার্চ করুন প্যানোরামা কার্স লেগে, তাহলে অবশ্যই আমার শোরুমে চলে আসতে পারবেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে সেরা একটি গাড়ি, ওভার ফ্রেশ গাড়ি, তিন বডি গাড়ি দেখাচ্ছি। গাড়িটা হচ্ছে Toyota Axio, 13-র মডেল, 18 রেজিস্ট্রেশন, সিএনজিতে গাড়িটা কনভার্ট করা আছে ভাইয়া। ওকে, সামনে যেই আমার হচ্ছে হেডলাইট আছে, ফগ লাইট আছে, জাপানি কন্ডিশনে অরিজিনাল, ঠিক আছে ভাই? আপনি দেখতে পাচ্ছেন, অডিয়েন্স দেখতে পাচ্ছেন। গ্রিল থেকে শুরু করে বাম্পার থেকে যা আছে অরিজিনাল কন্ডিশনে আছে, নতুনের মতো আছে, রিকন্ডিশন শো আছে গাড়িটার ভিতরে। আপনি হচ্ছে ফ্রন্ট গ্লাস অ্যান্ড then হচ্ছে চাকা দুটোই অরিজিনাল, অ্যালো রিম সহকারে আপনি পাচ্ছেন।
ওকে,
চাকাটা অনেকদিন ইউজ করতে পারবেন। অ্যান্ড then যদি ভাই আমি ভিতরের সাইডটা দেখাতে চাই, এটা হচ্ছে সবচেয়ে লাক্সারিয়াস একটি সাইড, যে ককপিটটা অনেক বেশি দারুণ, বেজ ইন্টেরিয়র একটি গাড়ি।
আচ্ছা, বেজ ইন্টেরিয়র, এবং এটা হচ্ছে নিউ শেপের গাড়ি,
জি জি, নিউ শেপের গাড়ি, অনেক সুন্দর আমার গাড়িটা। অ্যান্ড then কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না আমার গাড়িতে বাবু ভাই।
সুন্দর কালার।
জি, অনেক বেশি ফ্রেশ অ্যান্ড then হচ্ছে সুন্দর একটি কালারের গাড়িটি।
ওকে, এবং চারটা টায়ার সার্ভিস ভালো দিবে।
চারোটা চাকে এক ভাইয়া, অ্যান্ড then alloy rim করা, অনেক সুন্দর।
ব্যাকপার্টটা ভাই
Back part, back glass original আছে, ব্যাক লাইটও অরিজিনাল আপনি পেয়ে যাবেন। ব্যাক সাইডে যা আছে গাড়ির সাথে দেখতে পাচ্ছেন অরিজিনাল কন্ডিশন আছে। 34 সিরিয়ালের গাড়িটা ভাইয়া।
ওকে,
অ্যান্ড then পিছনের সাইড থেকে শুরু করে আপনি যে জুড়িগুলো দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশন আছে, অ্যান্ড then কোনো খোলা কাটা নাই।
এটা নিশ্চয়তা দিচ্ছেন,
জি জি জি, নিশ্চয়তা দিচ্ছি, গ্যারান্টি সহকারে প্যানোরামা কার গাড়ি সেল করে ভাইয়া।
প্রত্যেকটা সাইডে একদম ফ্রেশ।
অনেক সুন্দর ফ্রেশ। অ্যান্ড then engine রুমটা যদি দেখাইতে যাই তাহলে বুঝবেন ইঞ্জিন অ্যান্ড গিয়ারটা আসলেই কতটুকু ফ্রেশ। অনেক বেশি সুন্দর আমার এই গাড়িটা ভাইয়া।
এই হচ্ছে ইঞ্জিন রুম,
এটা হচ্ছে হ্যাঁ engine room and then CNG করা, প্রত্যেকটা চেসিস অ্যান্ড then আপনি সবকিছু মাসেল দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
চেসিস মাসেল একদম ফ্রেশ। সিসি হচ্ছে 1500 এবং 6 লিটার সিএনজি সহ।
1500 সিসির গাড়ি, রাইট
ভাইয়ার দামটা কত চাচ্ছেন?
ভাইয়া। দাম চাচ্ছে হচ্ছে 17,50,000 আস্কিং প্রাইস, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো সময় নক দিলে পাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনিও ভালো থাকবেন ভাইয়া।